তো welcome to D J YouTube channel. তো আজকে চলে এলাম হালুসা পাটনা। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমি আছি এখন মেলাতলাটায়। তো এখানে আছে কালী পুজোর মাল বাঁধা কাজ চলছে হালুসা পাটনা। তো তোমাদেরকে দেখাচ্ছি আজকে কী কী সেটে মাল বাঁধা কাজ চলছে। তো দেখতে পাচ্ছ আমি মেলাতলাটায় আছি এখন। আমি ক্যামেরাটা খুব খারাপ লাগছে, তো ফ্রেন্ডস ভিডিওটা খারাপ হলে কিছু মনে করবে না। তো ফ্রেন্ডস ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ফ্রেন্ডসদেরকে। চলো দেখাচ্ছি তোমাদেরকে কী কী সেট মাল বাঁধা কাজ চলছে। কালকে ফুল কম্পিটিশান ও রোড শো আছে, তো কে দেখতে চলে চলে আসবে এখানে হালুসা পাটনা। বেশি দূর নয়, হালুসার মোড়ে আসবে। হালুসার মোড়ে এসে জিজ্ঞেস করবে, বলবে হালুসা পাটনা বড় কালী পুজো যেখানে সেখানে যাবো বললেই বলে দেবে। তো তোমরা চলে আসবে সবাই তো দেখতে। চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কী কী সেটা মাল বাঁধা কাজ চলছে। আগামীকাল ফুল কম্পিটিশান ও রোড শো আছে, তো দেখতে থাকো। দেখতে পাচ্ছ মেলাতলার সামনেটা আছি আমি। তো মেলাতলার সামনে আছি, এখানে আছে সুরবানি মাল বাঁধা কাজ চলছে, দেখতে পাচ্ছ ফ্রেন্ডস। সুরবানি তিরিশ দেখতে পাচ্ছ, দুটো নয় তুলে ফেলেছে, ছয় গুণে দিয়ে রাখা আছে, দেখতে পাচ্ছ ফ্রেন্ডস। এদিকে চংগুলো রাখা আছে, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ এদিকে মেশিনগুলো রাখা আছে, সব মেশিনের বাড়িগুলো। মাল পুরো পুরো ফুল সেটিং হয়ে যাবে। এখানে দুটো নয় তুলে ফেলেছে সুরবানি। এদিকে মেশিনগুলো টেবিলে এগুলো রাখা আছে। চলো বেশি বড় ভিডিওটা করবো না আজকে, একটু অল্প ভিডিও করবো। তো ক্যামেরাটা খুব খারাপ লাগছে আমার, তো এটা আগের ফোনের ক্যামেরা হচ্ছে এটা। তো ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল চ্যানেল সাবস্ক্রাইব করবে। কালকে ফুল কম্পিটিশান ও রোড শো আছে, তো দেখতে চলে চলে হবে এখানে হালুসা পাটনা। সে কালী পুজোটা যেখানে হয় বড় কালী পুজো, সেইখানে এখানে মেলাতলার সামনেটায় আছি, মেলায় পুরো ভর্তি আছে। চলো দেখাচ্ছি তোমাদেরকে কী কী সেট আছে। তোমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো বেঙ্গল কিং সাউন্ডে মাল বাঁধা কাজ চলছে। তো উপরে রাউন্ডের চং বাঁধা ফুল কমপ্লিট হয়ে গেছে, এবার পেটে চং বাঁধবে, দেখতে পাচ্ছ বাঁধ বাঁধছে। তো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা। তো আগামীকাল ফুল কম্পিটিশান ও রোড শো আছে, তোমরা সবাই জানো, চলে আসবে সব দেখতে চলে। দেখতে পাচ্ছ এদিকে চংগুলো রাখা আছে, দেখতে পাচ্ছ চং মেশিনগুলো বেঙ্গল কিং, দেখতে পাচ্ছ। কালকে ফুল কম্পিটিশান ও রোড শো চলে আসবে, কে দেখতে চলে। দুপুরবেলা ফুল কম্পিটিশান আছে।
সাউন্ডের চার আর ষোলো, তার মানে হচ্ছে চারের মাল দুটো লাগিয়েছে, দুটো ছয়ের, তিরিশের মাল থেকে দুটো ছয় দিয়েছে আর একটা আর দুটো চার দিয়েছে, দেখতে পাচ্ছ ফ্রেন্ডস। এটা বাজছে দুটো হাজার একটা সাতশো দিয়ে, দেখতেই পাচ্ছ সেটিংটা হয়েছে। তো কেমন হয়েছে বলো। মাল এখন বন্ধ আছে, দেখতে পাচ্ছ কেমন হয়েছে বলবে। অমিত সাউন্ডের পুরোনো তিরিশ, পুরোনো ষোলো, পুরোনো তিরিশের ছয়টা, আর এদিকে হচ্ছে পুরোনো ষোলোর চারটা, দেখতে পাচ্ছ কেমন হয়েছে বলো। আর ফ্রেন্ডস ভিডিওটা খুব খারাপ হচ্ছে, আমারই খারাপ লাগছে, দেখতে পাচ্ছ। তো ফ্রেন্ডস ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। কালকে ফুল কম্পিটিশান আছে এখানে, এই মালটা এখন বসে বাজবে এখানে। আর অমিতের নিউ তিরিশটা মাল বাঁধা হয়ে গেছে, ও মালটা নিয়ে আসছে, এখনই টেস্টিং হবে। তো টেস্টিংয়ের ভিডিও তোমাদের সাথে এসে জয়েন করছি। তো মাল বাঁধার ভিডিও দিতে পারলাম না, মাল বাঁধা তো মাল বাঁধা এর সাথেই টেস্টিং ভিডিও দিয়ে দেবো, তোমার দেখবে আমি সাউন্ডের নিউ তিরিশ। তো দেখতে থাকো প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত। তো আমি সাউন্ডের তিরিশ চেকিং হবে, এখনই টেস্টিং করবে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। চলো দেখতে পাচ্ছ সামনে সাউন্ড খিলাড়ি মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ বক্স পুরো রেডি হয়েছে, মেশিনগুলো লড়াচ্ছে। এদিকে চংগুলো রাখা আছে, দেখতে পাচ্ছ, এদিকে চংগুলো সব রাখা আছে, এদিকে মেশিনপত্রগুলো দেখতে পাচ্ছ। সাউন্ড খিলাড়ি মাল বাঁধা কাজ চলছে। আগামীকাল ফুল কম্পিটিশন রোড শো, তোমরা সবাই জানো। তো কালকে চলে আসবে সব দেখতে হলে। চলো পরে মাইকের দিকে যাচ্ছি, দেখতে থাকো। দেখতে পাচ্ছ অমিত সাউন্ডের নিউ তিরিশ মাল বাঁধা ফুল কমপ্লিট, এবার মালটা টেস্টিং হবে। তো দেখতে পাচ্ছ কত পাবলিক দেখো। তো এখনই টেস্টিং হবে, টেস্টিংয়ের ভিডিওর সাথে জয়েন করে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছ অমিত সাউন্ডের নিউ তিরিশ। তো টেস্টিংয়ে ভিডিও দেবো, তোমার সাথে এসে জয়েন করে দেবো, তোমার দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। ফ্রেন্ডস কালকে ফুল হাড্ডাহাড্ডি কম্পিটিশান আছে, তো কালকে মোটামুটি দুটো থেকে রোড শো কম্পিটিশান আরম্ভ হয়ে যাবে। তো কেউ যদি আসতে চলে আসবে অবশ্যই চলে আসবে। হ্যাঁ ষোলোটা ষোলোটা এখানে আছে, ষোলোটা এখানে লড়বে, দেখতেই পাচ্ছ। ষোলো আছে এদিকে, চারের আর ছয়ের আছে।
এদিকে তিরিশটা। তো কালকে ফুল পুরো একদম হাড্ডাহাড্ডি লড়াই হবে। তো কেউ আসতে চাইলে চলে আসবে। হালুসার হালুসার মোড়ে এলেই বেশি দূর নয়, দেখতে পাচ্ছ। কি এই বাঁদরটা সিঁদুর পড়ছে নাকি? এই মা কি এটা মারলো রে আমাকে।
কম্পিটিশন করবে বলছে আজকে, তো বুঝতেই পারছো আজকে শুরু না।
দেখতে পাচ্ছ অমিত সাউন্ড পুরো ফুল কমপ্লিট চং বাঁধা। ওগুলো এসে টেস্টিংয়ের ভিডিও দেওয়া হবে, টেস্টিংয়ের ভিডিও তোমরা পেয়ে যাবে। তো ফ্রেন্ডস ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। চলো টেস্টিংয়ের ভিডিওর সাথে জয়েন করে দেবে, দেখবে সব। ফ্রেন্ডস দেখতে পাচ্ছ অমিত সাউন্ডের মাল বাঁধার পর তো মাল চেক করছে, দেখতে পাচ্ছ
গ্রামে গ্রামে গিয়ে কম্পিটিশন দেখে আসবি যে কম্পিটিশন কেমন ভাবে করতে হয়।
অমিত সাউন্ডের নিউ তিরিশ মাল বাঁধার পর চেকিং করছে, তো দেখতেই পাচ্ছ তোমরা। তো ফ্রেন্ডস তো বলেছিলাম মাল বাজার ভিডিও দেবো, চেকিংয়ের ভিডিও, তো দেখতে থাকো ভিডিওটা।
যেদিন সামনে বুঝেছিস?